একটা কারখানা চালু করতে গিয়ে আইন লাগে, আবার বন্ধ করতে গিয়েও কিন্তু আইনের প্রয়োজন পড়ে। কিন্তু আমরা যেটা লক্ষ্য করলাম, এই মালিক ষড়যন্ত্র করে রাতের আধারে তার কারখানায় কাজ নাই, তার বিভিন্ন সমস্যার কথা তুলে সে বেআইনিভাবে এই কারখানা বন্ধ ঘোষণা করেছে। সংগ্রামী বন্ধুরা, 3 মাসের বেতন বকেয়া রেখে, শ্রমিকদের ওভারটাইমের টাকা বকেয়া রেখে এবং শ্রমিকদের আইনগত পাওনা বকেয়া রেখে এই মালিক সম্পূর্ণ বেআইনিভাবে কারখানা বন্ধ ঘোষণা করেছে। তাই আমরা সরকারকে বলবো, এই শ্রমিকদের চাকরির সিদ্ধান্ত এখন পর্যন্ত চূড়ান্তভাবে দেয়নি এবং শ্রমিকদের সমস্ত পাওনা বুঝায় দেয়নি। তাই আমরা সরকারকে বলছি, এই মালিকের সম্পত্তি বিক্রি করে হলেও সমস্ত শ্রমিকদের পাওনা দিয়ে খুব দ্রুত সময়ের মধ্যে পরিশোধ করতে হবে, অন্যথায় আমরা সচিবালয় ঘেরাও করতে বাধ্য হব এবং সচিবালয় ঘেরাও করা যদি সমাধান না হয়, আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় পর্যন্ত ঘেরাও করার জন্য আমরা প্রস্তুত আছি। সংগ্রামী বন্ধুরা।